শো-অফ করা বিয়ের কনে।
সাবধানে করো, আমার কিন্তু স্মুথনিং করা চুল, ঠিক আছে? আর দুদিন আগে আমি দু হাজার টাকা দিয়ে স্পা করেছি, আমার চুলে যেন কোনো ক্ষতি না হয়। আচ্ছা, তোমার মেশিনটা ব্র্যান্ডেড তো? আচ্ছা, তোমাদের মেকআপ গুলো সব ব্র্যান্ডেড তো? মানে ওই পাতি মাল না তো? আমার কিন্তু পাতি জিনিসে খুব অ্যালার্জি আছে, মুখে র্যাশ উঠে যায়। এই তোমার এগুলো ইউজ করলে মুখে র্যাশ উঠবে না তো?
তোমার গয়নাগুলো কি সব সোনার?
হ্যাঁ, সব সোনার, আমার বাবা দিয়েছে, দুবাই থেকে এনেছে, জানো তো।
এভাবেই চালিয়ে যেতে হবে, কিছু বুঝতে দিলে চলবে না।
ওই তো দেখো, সব রয়েছে এখানে, দেখো।
এটাও তো খুব সুন্দর।
হ্যাঁ, সব পছন্দ করে এনেছে, একদম আমার মনের মতো। একদম জানতে দিলে চলবে না, ওসব সিটি গোল্ডের। এরকম ভাবে চালিয়ে গেলেই হবে, তাহলে আমাকে একটু বেশি প্রিন্সেস ট্রিটমেন্ট দেবে।
शाबाश बेटा।
এটাতে না তোমাকে একদম মঞ্জুলিকার মতন লাগবে গো। এটা তুমি চেঞ্জ করো, সিম্পলের মধ্যে এই টিকলিটা পরো, তোমায় খুব ভালো লাগবে দেখতে।
যাক বাবা, মানে মানে এখান থেকে সেজে উঠতে পারলে বাঁচি। ওরা যেন বুঝে না যায় যে আমি এতক্ষণ ধরে সব ঢপ দিচ্ছিলাম ওদেরকে। দেখো, কানেরটাও পরিয়ে দিল না আমাকে, সে আমাকে নিজে নিজেই পরতে হলো, আর ভালো লাগে না। জলদি জলদি আমি নাকেরটা পরে নিই, আমার হিরে বসানো ডায়মন্ডের নাকের। এই তো আমি রেডি হয়ে গেছি, এইবার আমি বাবা ঝটপট এখান থেকে কেটে পড়ি।